यादें तेरी कस्तूरी महके मेरा तन मन, घुल गई इन सांसों में जैसे कोई सरगम। तुझे है ढूंढता यहाँ वहाँ, तू ना मिले तो फिर इन यादों में खो जाने दे, खो जाने दे, खो जाने दे, खो जाने दे, खो जाने दे।
Welcome back বন্ধুরা, Explore The Life ETL এর নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর আমাদের পাশে আছো। আমরা শুরু করে দিয়েছি আসাম সিরিজ, সেটা তো তোমরা জানোই। কেমন লাগছে তোমাদের আসামের পর্বগুলি জানাতে কিন্তু ভুলো না। আর গুয়াহাটি ঘোরার প্রত্যেকটা মুহূর্ত তো দিয়ে দিচ্ছি তোমাদের জন্যই, যাতে কোনোদিন যদি তোমরা গুয়াহাটিতে যাও উপকারে লাগবে তোমাদেরই। যাই হোক, বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভ্লগ। আজকে আমরা চলেছি কামাখ্যা মায়ের দর্শনের জন্য, মানে কামাখ্যা মন্দিরে। গুয়াহাটিতে আসবো আর কামাখ্যা মন্দিরে যাব না, সেটা কি হতে পারে? এটাই তো প্রধান আকর্ষণ। আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের প্রধান দরজায়। দরজা এটা হলে কি হবে, মন্দির কিন্তু এখনো অনেক দূর। গুয়াহাটির ট্রিপটা আমরা কমপ্লিট করে নিয়েছি অ্যাভেঞ্জার সামন্তকে নিয়েই, তাই গাড়ি ভাড়া করার প্রয়োজন পড়েনি। কিন্তু তোমরা যারা কামাখ্যা মন্দিরে যেতে চাও তারা কিন্তু এখান থেকেই গাড়ি ভাড়া করে নিতে পারো। পার পার্সন 30 টাকা করে চার্জ পড়বে। একদম তোমাদের নামিয়ে দেবে মা কামাখ্যার মন্দিরের সামনে। মা কামাখ্যার মন্দিরটি কিন্তু নীলাচল পাহাড়ে অবস্থিত, আর আমরা এখন যাচ্ছি নীলাচল পাহাড়ের ওপর দিয়েই। পাহাড়ের আঁকে বাঁকে সৌন্দর্য কিন্তু অসাধারণ। সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম মায়ের দর্শনের উদ্দেশ্যে। রাস্তা কিন্তু খুবই সুন্দর, আর বাঁকগুলো কোনো ডেঞ্জারাস বাঁক না, যে কেউ কিন্তু এখানে গাড়ি নিয়ে অবশ্যই চলে আসতে পারে। কিন্তু হ্যাঁ, একটি বাঁক, এই সামনে যেই বাঁকটিকে দেখতে পাচ্ছ, এই বাঁকটি কিন্তু একটু ডেঞ্জারাস, উঠতে হবে একটু বুঝে শুনে। কিন্তু বাঁকটা অসাধারণ কারুকার্যে সাজানো রয়েছে।
মাত্র 6:30 বাজে, তাতেই কিন্তু গনগনে রোদ উঠে গেছে। কিন্তু পথে দেখতে পেলাম জগিংকারীদের, মানে প্রাতঃভ্রমণ সেরে নিচ্ছে প্রচুর মানুষজন। আর আমরা চলেছি কামাখ্যা মায়ের উদ্দেশ্যে। তোমাদের যাদের প্রধান উদ্দেশ্য থাকবে কামাখ্যা মায়ের দর্শন, তারা কিন্তু এইখানেও কোনো হোটেল বা লজে থেকে যেতে পারো। এইখানে কিন্তু নানান হোটেল বা লজ আছে, তাহলে তোমরা একদম আরও সকাল সকাল পৌঁছে যেতে পারো মায়ের দর্শনের জন্য। তাহলে চলো আশেপাশের পরিবেশ দেখতে দেখতে পৌঁছে যাই কামাখ্যা মন্দিরে। কামাখ্যা মন্দিরে যাবার এই পথটি কিন্তু অসাধারণ সুন্দর এবং এখানে রয়েছে নানান ভিউ পয়েন্ট এবং মন্দির। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিউ পয়েন্টে আসতে পারো। আশা করি তোমাদের মন ভরে যাবে, বেশ ভালো লাগবে।
চলে এলাম তাহলে মায়ের দর্শন করতে। Good morning and welcome back বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কামাখ্যা মায়ের দর্শন করতে। একটু লেট হয়ে গেছে, এখন 6:45 বাজে, কারণ সারাদিনের ক্লান্তির পর ঘুম যেন আজকে আর ভাঙতে চাইছিল না। দেখিয়ে দিলাম তোমাদের কার পার্কিং এরিয়া, যেখান থেকে তোমরা কামাখ্যা মায়ের মন্দিরে আসবে সেই গেটের থেকে কিন্তু তোমরা গাড়ি পেয়ে যাবে। পার হেড লাগবে 30 টাকা। আর যদি নিজেরা বাইক বা গাড়ি নিয়ে আসো তাহলে একদম পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসবে উপরে, এবং এইখানেই তোমরা কিন্তু কার পার্কিং এরিয়া পেয়ে যাবে। তাহলে চলো আর বেশি কথা না বলে শুরু করি ভ্লগ। আর প্রচুর ইনফরমেশন তোমাদের জন্য থাকবে, স্কিপ করো না, সঙ্গে থাকো, পাশে থাকো, এক্সপ্লোর করতে থাকো।
পুজো দেবার জন্য সকাল থেকেই কিন্তু এসে যায় অনেক দূর থেকে মানুষজন। তারা কিন্তু যাতে মায়ের পুজো ভালোভাবে দিতে পারে তাই রয়েছে এখানে সর্বজনীন শৌচালয়। তোমরা কিন্তু এখান থেকে ফ্রেশ হয়ে তবেও কিন্তু পুজো দিতে পারো মায়ের মন্দিরের উদ্দেশ্যে।
নিচের থেকেই কিন্তু দোকানপাট প্রচুর পেয়ে যাবেন, এখান থেকে মায়ের পুজোর উপকরণ আপনারা নিয়ে নেবেন। কিন্তু আমার মতে একটু ওপরে এসে জিনিসটা নেওয়া ভালো, তাহলে কিন্তু এখানে আপনি ব্যাগ, হেলমেট, জুতো সবই রেখে যেতে পারবেন। তো চলুন আমরাও নিয়ে নিই।
আশেপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে ডালা নেবার জন্য, কিন্তু আমরা এই ঠাকুমার থেকে নিয়ে নিয়েছিলাম মায়ের জন্য ফুল। আর তারপরে চলে গিয়েছিলাম সামনের একটি দোকানে, সেখানেই নিজেদের হেলমেট, ব্যাগ, জুতো রেখে বাদবাকি সামগ্রী সংগ্রহ করে তবেই গিয়েছিলাম মায়ের পুজো দেওয়ার জন্য।
এখানে রাখো না। আমরা চলে এসেছি ভিতরের দোকানটায়, এখান থেকে প্রসাদ নিয়ে নেব। জুতো হেলমেটও কিন্তু এখানে রেখে দিলাম, আর বাইরে এক ঠাকুমার থেকে নিয়ে নিয়েছি ফুল।
আমাদের ডালা নেওয়া কমপ্লিট, এবার পুজো দেওয়ার পালা। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছ, দুপুরবেলা কিন্তু এখানে তোমরা মায়ের ভোগও পেয়ে যাবে, কিন্তু আমাদের এখন যেতে হবে পুজো দিতে। পরে দেখছি ভোগ আমরা খেতে পারি কি পারি না। কামাখ্যা মন্দির হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান। এটি একটি প্রাচীন হিন্দু মন্দির। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজমান। কামাখ্যা মন্দির কিন্তু 51 শক্তিপীঠের অন্যতম শক্তিপীঠ। কথিত আছে হিন্দু পুরাণ অনুযায়ী কামাখ্যা মন্দিরে দেবী সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। সেই কারণেই দেবী কামাখ্যাকে উর্বরতা দেবী বা রক্তক্ষরণকারী দেবীও বলা হয়ে থাকে। এই বিশাল লাইনটা কিন্তু কিছুই না, এইটা আসলে ভিআইপি লাইন। এখানে কাউন্টার থেকে 500 টাকা প্রতি মাথা পিছু দিলে একটি পাওয়া যাবে কুপন। সেই কুপনের মাধ্যমে অন্যান্য সাধারণ দর্শনার্থীদের থেকে কিছুটা আগে আপনারা দর্শন করে নিতে পারবেন মায়ের। কিন্তু সেখানেও কিন্তু বিশাল লাইন। দেখা যাক ভাগ্যদেবী আজ আমাদের প্রসন্ন হয় কি হয় না।
আমরা এখন আছি মেন গর্ভগৃহের সামনে, আর ভিআইপি লাইনেই আমরা কিন্তু লাইন দিয়েছি। তবুও লাইনটা দেখেছেন কি বিশাল বড়। আর একজন দাদা তো বললেন সেখানেও আমরা ভিআইপি লাইনের টিকিট পাবো নাকি, সেটা নিয়েও সংশয় রয়েছে। চলুন দেখা যায় কতক্ষণ কি সময় লাগে।
তোমাদের বন্ধু সঞ্জীব দাঁড়িয়ে পড়েছে লাইনে। চলো ততক্ষণ আমি ঘুরে দেখে নিই কামাখ্যা মায়ের মন্দির। সেই মুহূর্ত রইল তোমাদের জন্য। আমরা দাঁড়িয়ে আছি ভিআইপি টিকিট কাউন্টারের সামনে। এটাই কিন্তু হলো প্রধান গর্ভগৃহ, কিন্তু এখান থেকে গর্ভগৃহে যাওয়া যায় না, নিচ থেকে যেতে হয়। কিন্তু তোমরা যদি মায়ের দর্শন ওপর থেকে করতে চাও, এখানে গিয়েও তোমরা মাকে প্রণাম করে আসতে পারো। আর এখানে হচ্ছে বলি দেওয়া হয় পাঁঠা। অনেকেই কিন্তু মানত করে যান পাঁঠা মায়ের কাছে, তো তারাই কিন্তু এখানে পাঁঠা বলি দেন। আবার অনেকে কিন্তু বলি না দিয়ে কোনো পাঁঠা কিনে এনে তার গলায় লাল কাপড় বেঁধে তাকে উৎসর্গ করে দেন মায়ের জন্য। সে ঘুরে বেড়ায় মন্দির প্রাঙ্গণে।
দেখো পায়রাগুলো কি সুন্দর খেলে বেড়াচ্ছে এখানে, বেশ সুন্দর একটি মুহূর্ত। আর একটি পায়রা উড়ে এসে বসলো তোমাদের বন্ধু সঞ্জীবের হাতে। বেশ সুন্দর, দেখো কি সুন্দর বসে আছে, এমনিতে ধরা যায় না, কিন্তু উড়ে এসে ঠিক বসেছে তোমাদের বন্ধুর গায়ে। এই মন্দির চত্বরে রয়েছে দশ মহাবিদ্যার মন্দির। এছাড়াও রয়েছেন মহাকালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ত্রিপুরেশ্বরী, জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলকন্যা, ব্রহ্মচারিণী, মঙ্গলচণ্ডী এবং আরও অনেক দেবীর মন্দির। এখানে প্রায় 30 জন দেবীর মন্দির আছে। এদের মধ্যে দেবী ত্রিপুরেশ্বরী, মাতঙ্গী এবং মা কমলার পূজা হয় প্রধান মন্দিরে। এছাড়াও অন্যান্য দেবীদের জন্যে রয়েছে পৃথক মন্দির। হিন্দুদের, বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির একটি পবিত্র তীর্থস্থান। এখানে কিন্তু ভিআইপি লাইন ছাড়াও সর্বসাধারণের জন্য একটি লাইন রয়েছে। সেখানে কিন্তু কোনো দক্ষিণা বা কোনো টিকিট কাটতে লাগে না। তোমরা সেখানেও কিন্তু লাইন দিয়ে মায়ের দর্শন করে নিতে পারো। কিন্তু সেখানে মানুষজন লাইন দেয় প্রায় রাত্রির থেকে, 2:30 3টের থেকে মানুষ এসে দাঁড়িয়ে থাকে মায়ের দর্শনের জন্য। হঠাৎ করেই শুনলাম চলছে মায়ের আরতি। চলো সেই তালে তালে আমরা ঘুরে নিই আশপাশটা। দেখো এই পাঠাগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে বলি দেওয়ার জন্য। এই দৃশ্যটা কিন্তু মোটেও সুখকর নয়। আমাদের আজ পুজো দেওয়া হলো না, কারণ ভিআইপি লাইনে 200 জনকে টিকিট দেওয়া হয়, আর আমরা 200 জনের মধ্যে ছিলাম না। মাত্র 4-5 জনের দূরত্বেই টিকিট দেওয়া বন্ধ করে দেওয়া হয়। তাই ঘুরতে ঘুরতে চলে এলাম এই দুধ পুকুরটির সামনে। অনেকে কিন্তু লাইনে না পেয়ে এখানেই পুজো দিয়ে নিচ্ছে। আমরা সেটা করলাম না, কারণ আমাদের ইচ্ছে আমরা একেবারে গর্ভগৃহে গিয়ে তবেই মায়ের দর্শন করব। বাইরে থেকে মাকে দর্শন করেই চলে এসেছি। কাল আবার আসব, দিয়ে নেব মায়ের পুজো। কামাখ্যাতে এলাম আর মায়ের দর্শন করব না, সেটা কি হতে পারে? একদম নয়। তাই ভেঙে পড়লাম না, শুধু সংকল্প করে নিলাম পরের দিন আসার।
আজকে কামাখ্যা মায়ের দর্শন আমরা করতে পারিনি। দর্শন বলাটা ভুল কথা, দর্শন করেছি বাইরে থেকে, কিন্তু গর্ভগৃহে যেতে পারিনি। যেটা কিনা আপনার কি লাইন বলো, ভিআইপি লাইন, যেটা ভিআইপি লাইন সেটাতে 200টা টিকিট দেওয়া হয়, আর আমরা 6:30-তে পৌঁছেও সেখানে টিকিট পাইনি।
ভিআইপি।
আর যেটা নর্মাল লাইন সেটাতে যদি এখন আমরা দাঁড়াই তাহলে যে কটায় পৌঁছাবো সেটা বলতে পারছি না। তাই আজকে আমরা ফিরে যাচ্ছি, কিন্তু কাল আবার আসবো মায়ের পুজো দিতে।
এক রাশ মন খারাপ নিয়ে ফিরে চললাম নিজেদের হোটেলের উদ্দেশ্যে। কি করব, মায়ের দর্শন যে হলো না, কিন্তু হার আমরা মানব না। তাই আবার পরের দিন ভোর 3:30-র সময় চললাম আমরা মন্দিরের উদ্দেশ্যে। শুনেছিলাম মা কামাখ্যার দর্শন করা অত নাকি সহজ না, সহজেই কিন্তু মা নিজের ভক্তদের দর্শন দেন না। সেই প্রবাদ হাতে নাতে সত্যি হয়ে গেল। আমরা চলে এসেছিলাম অ্যাভেঞ্জার সামন্তকে নিয়ে গুয়াহাটি ট্রিপটা কমপ্লিট করার জন্য। তাই মুষলধারে বৃষ্টিতে আসতে হয়েছে আমাদের গুয়াহাটিতে। একটা সময় ভেবেছিলাম অ্যাক্সিডেন্ট না হয়ে যায় অথবা ফিরে যেতে না হয় হাফ রাস্তা থেকে। শুধু মন থেকে মাকে ডেকেছিলাম, বলেছিলাম মা পরীক্ষা নিচ্ছ নাও, দেখো যেন কোনো বিপদ আপদে না পড়ি। মা সেই কথা রেখেছেন, কড়া হাতে পরীক্ষা নিয়েছেন, কিন্তু কোনো বিপদ হতে দেননি। আজ আবারও প্রমাণ পেলাম, মা প্রথম দেখাতেই দর্শন দিলেন না। তাই চললাম দ্বিতীয়বার মায়ের দর্শনের উদ্দেশ্যে। দেখা যাক এইবার আমরা সফল হতে পারি কি পারি না। সেই মুহূর্ত থাকবে তোমাদের জন্য। আমরা কথা বলতে বলতেই চলে এলাম কামাখ্যা মন্দিরে।
আমরা আবার চলে এসেছি দ্বিতীয় দিন কামাখ্যাতে।
আজকে এখন বাজে ভোর 4:30, আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিক কিন্তু এখনও শান্তই রয়েছে। কোলাহল মুখর হয়ে উঠতে সময় লাগবে আরও বেশ কিছুক্ষণ। তাহলে চলো বেশি কথা না বলে ঝটপট ছুটে ছুটে চলে যাই পুজোর লাইনে দাঁড়ানোর জন্য, সেটা কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
আমরা কিন্তু আজ ভিআইপি লাইনে দাঁড়াবো না, কারণ চলে এসেছি অনেক সকালে মন্দির প্রাঙ্গণে। শুধুমাত্র সর্বসাধারণের জন্য যে লাইনটি থাকে সেই লাইনে দাঁড়িয়েই পুজো দেব বলে। দেখো আশেপাশের দোকান কিন্তু খুলতে শুরু করেছে, আমরাও তাই দৌড়ে দৌড়ে চললাম লাইন দেবার জন্য। দেখো চলেই এসেছি প্রায়, আর আমাদের আগেও কত মানুষ চলে এসেছে লাইন দেবার জন্য। তোমাদের বন্ধু সঞ্জীব ডাকার সাথে সাথে ছুট লাগালাম আমি। এখান থেকে পেয়ে গেলাম দুটি টিকিট। টিকিট হাতে পাবার সাথে সাথেই শুরু হয়ে গেল ম্যারাথন রেস, কারণ যত আগে যাব তত আগেই কিন্তু আমরা লাইনে দাঁড়াতে পারবো। আর আমাদের আজকেই কিন্তু ফিরে যেতে হবে নিজেদের বাড়িতে, তাই দেরি করা যাবে না বস, যত তাড়াতাড়ি সম্ভব পুজো দিয়ে নিতে হবে। এখানে দেখো মানুষ যে পুজো দেবে তাদের বসার জন্য সিট করে দেওয়া রয়েছে, আর একদম লাইন বাই লাইন এগিয়ে যেতে হবে সামনের দিকে, কোনো বেচাল করা চলবে না। একটু পরে কিন্তু এখানে চলে আসবে গার্ড দাদারা, তারা কিন্তু দেখে নেবে কেউ যেন কাউকে ডিস্টার্ব না করে বা কারোর লাইন যেন ভঙ্গ না হয়। একদম কড়া হাতে তারা একে একে পাঠাবেন মায়ের দর্শন করতে। আমার কিন্তু একটা জিনিস দেখে খুবই ভালো লাগলো, এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে বসার জায়গা এবং রয়েছে পাখার ব্যবস্থাও। এই হচ্ছে আমাদের দুটি টিকিট, এর জন্য কিন্তু কোনো মূল্য লাগে না। আর এই টিকিট তোমরা অন্য কাউকে দিয়ে তাকে কিন্তু ঢোকাতে সাহায্য করতে পারবে না, কারণ রয়েছে ছবি, সেই ছবি দেখেই কিন্তু ঢুকানো হয় ভিতরে। রয়েছে এসির ব্যবস্থাও, মানুষজন যাতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অসুস্থ না হয়ে পড়ে তার জন্যে রয়েছে কিন্তু সব ব্যবস্থা। মানে মায়ের দর্শন করতে এলে অসুস্থ হওয়ার নো চান্স। এরপরেই আমরা চলে গিয়েছিলাম গর্ভগৃহে। গর্ভগৃহে কিন্তু কোনো মতেই ভিডিও করা অ্যালাউড নয়, আমরাও করিনি।
মায়ের দর্শন করে নিলাম দারুণ করে। শুধু আফসোস রয়ে গেল একটাই, কেন গতকালই আমরা চলে এলাম না সর্বসাধারণের লাইনের জন্যে। সর্বসাধারণের লাইনে দাঁড়ালে একটু দেরি হলেও কিন্তু পুজো দিয়ে নেওয়া যায়, কিন্তু ভিআইপি লাইনের জন্য অপেক্ষা করতে থাকলে যদি টিকিট না পাও তাহলে কিন্তু পুজো দেওয়াটা একটু চাপ হয়ে যায়। বাইরের নাট মন্দির থেকেই মাকে প্রণাম করে ফিরে যেতে হয় খালি হাতে, ভারাক্রান্ত মনে, যেটা গতকাল আমাদের হয়েছিল। কামাখ্যা মন্দিরে 4টি কক্ষ আছে, গর্ভগৃহ এবং 3টি মণ্ডপ। মণ্ডপগুলির নাম চলন্ত, পঞ্চকর এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চকর স্থাপত্য শৈলীতে নির্মিত। অন্যগুলি স্থাপত্য তেজপুরের সূর্য মন্দিরের সমতুল্য। এগুলিতে খাজুরাহো বা অন্যান্য মধ্য ভারতীয় মন্দিরের আদলে নির্মিত খোদাই চিত্র দেখা যায়। মন্দিরের চূড়াগুলি কিন্তু অনেকটা মৌচাকের মতো দেখতে। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। গর্ভগৃহটি ছোট এবং অন্ধকার। সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে পৌঁছাতে হয় সেখানে। ভিতরে ঢালু পাথরের একটি খণ্ড রয়েছে, যেটি যোনির আকৃতির মতো দেখতে। এটিতে প্রায় 10 ইঞ্চি গভীর একটি গর্তও দেখা যায়। সেই গর্তটি সবসময় প্রস্রবণের জল দ্বারা পূর্ণ থাকে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত এবং দেবীর পীঠ হিসাবে প্রসিদ্ধ। আমরা কিন্তু পুজো দিয়ে নিলাম দারুণভাবে। হ্যাঁ, একবারে হয়তো সফল হইনি, কিন্তু সেটা তো মা পরীক্ষা নিচ্ছিলেন। তার ভক্তরা কত নিষ্ঠা ভরে তাকে ডাকছেন, তার জন্যে কতটুকু কষ্ট সহ্য করতে পারেন সেটাই দেখে নিচ্ছিলেন মা। তোমরা যারা এখানে আসবে তারা কিন্তু এই মন্দিরের আশেপাশেও অনেক লজ বা হোটেল আছে, সেখানেও থাকতে পারো। তাহলে কিন্তু আর পাহাড় ভেঙে আসতে হবে না মায়ের দর্শন করতে। আমাদের ভ্লগটা কিন্তু আজ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই বেল বাটন প্রেস করে দিও পরবর্তী ভ্লগের নোটিফিকেশন ঝটপট পাওয়ার জন্য।
যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, আর বেল বাটনটাও প্রেস করে দিও নোটিফিকেশনটা সবার আগে পাওয়ার জন্য। আজকের কামাখ্যা মায়ের দর্শনের পর্ব এখানেই শেষ করছি, কিন্তু অনেক ইনফরমেশন দিয়েছি তোমাদের এই পর্বে। যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু সেই ভুল ত্রুটি অবশ্যই শুধরে দিও। আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আজ এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।